লন্জি 430 ওয়াটের সোলারপ্যানেল। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে লন্জি 350 বা 55 বা 60 ওয়াটের সোলার প্যানেলটা তো মালয়েশিয়া ভিয়েতনাম টেকনোলজি, এই 430 ওয়াটের সোলার প্যানেলটা কোন দেশের? তো বন্ধুরা, লন্জি 430 ওয়াট এবং লন্জি হরিজন আপনার হচ্ছে 225 ওয়াট, যেটা 12 ভোল্টের সোলার প্যানেল রয়েছে। এই সোলার প্যানেলগুলো কিন্তু মেড ইন চায়না প্রোডাক্ট। এবং এই যে সোলার প্যানেলগুলো রয়েছে, এই যে লন্জি 350, 55 এবং 60, এই সোলার প্যানেলগুলো হচ্ছে মালয়েশিয়া এবং ভিয়েতনাম, মেড ইন মালয়েশিয়া এবং ভিয়েতনাম টেকনোলজির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলোর আউটপুট যেমন চমৎকার, এই প্রোডাক্টগুলোর আউটপুটও কিন্তু সেরকমই চমৎকার একটা আউটপুট পাবেন। অনেকেই মনে করেন যে মেড ইন চায়না প্রোডাক্ট হওয়ার কারণে এই সোলার প্যানেলটার আউটপুট আপনার কম হতে পারে, কিন্তু বিষয়টা তা না। এই সোলার প্যানেলটা মেড ইন চায়না প্রোডাক্ট হলেও এর আউটপুট কিন্তু অত্যন্ত চমৎকার।